নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে বুদ্ধ পূর্ণিমার আগাম শুভেচ্ছা। বুদ্ধ পূর্ণিমার দিন আজকে আমি এত স্ট্রং একটা Moon Ritual আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নর্মালি এইটা খুব কম শেয়ার করা হয়। আজকে আমি আমি আমার গুরুদেবের দ্বারা প্রাপ্ত জ্ঞান, এই Moon Ritual যেটা আমার গুরুদেব আমাকে শিখিয়েছিলেন, আজকে আপনাদের আমি শেখাতে যাচ্ছি। এই মুন রিচুয়ালটা করে কি পাওয়া যায়? নর্মালি এই মুন রিচুয়ালটা একমাত্র দুটো পূর্ণিমাতেই করা যেতে পারে, একটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা এবং দ্বিতীয়টা হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা। এই দুটো পূর্ণিমা ব্যতীত অন্য কোনো পূর্ণিমায় এই Moon Ritual করা যায় না। কারণটা কি? কারণটা হচ্ছে এই দুটো পূর্ণিমায় চন্দ্রদেব খুব স্ট্রংলি মানে তার অবস্থায় থাকে। আপনি যদি খেয়াল করবেন তাহলে দেখবেন বুদ্ধ পূর্ণিমা এবং লক্ষ্মী পূর্ণিমার দিন চন্দ্র দেবতাকে সাইজে একটু বেশি মনে হয়, বড় মনে হয় এবং তার আলোটা হচ্ছে হলুদ আলো এসে পড়ে, আলো মুন যেটাকে বলা হয়। শুনলে আপনার মনে হবে আমি কি আনসাইন্টিফিক কথাবার্তা বলছি, গ্রহ নক্ষত্র কখনোই কি ছোট বড় হয়, তার আকার কখনো চেঞ্জ হয়? হয় না, কখনোই হয় না। যুক্তি তর্ক দিয়ে আমার এই কথাটা বিচার বিবেচনা করা যাবে না। কিন্তু যদি আপনারা আমার কথাটা শোনেন, মানেন, তাহলে কালকে একবার চাঁদের দিকে তাকিয়ে দেখবেন। আপনি দেখবেন বুদ্ধ পূর্ণিমার যে চাঁদ বা লক্ষ্মী পূর্ণিমার যে চাঁদ অন্যান্য পূর্ণিমার চাঁদের তুলনায় একদম ডিফারেন্ট দেখবেন। আপনার মনেই হবে যদি আপনি মানে সেই চোখ দিয়ে দেখতে পারেন তাহলে দেখবেন চাঁদের সাইজটাও অনেকটা বড় বলে মনে হবে এবং তার আলোটাও অনেক বেশি, অনেক ইয়েলো, অনেক ডার্ক আলো। আপনার মনে হবে যেন আপনাকে ছাপিয়ে সেই আলো চলে যাচ্ছে, সব দিক আলোকিত হয়ে গেছে, এরকম মনে হবে। সেই জন্যই এই দুটো দিনে এই Moon Ritual করা হয়। এবার এই বলছি Moon Ritual করলে কি পাওয়া যায়। আজকে আমি সম্পত্তি, প্রপার্টি, টাকা পয়সা, অর্থ, ভূমি, বাহন এবং মায়ের সুখ, এই সুখ কিভাবে পাবেন আপনি আপনার জীবনে? আপনার হরস্কোপ দেখার দরকার নেই। আপনার হরস্কোপে ভূমির সুখ আছে কিনা, বাহনের সুখ আছে কিনা, মায়ের সুখ আছে কিনা দেখার দরকার নেই। আপনার চতুর্থেশ কোথায় বসে আছে দেখার দরকার নেই। এই রিচুয়ালটা নর্মালি আপনার অর্থভাগ্য, আপনার ভূমি বাহনের ভাগ্য, আপনার সম্পত্তির ভাগ্য খুলে দেয় এবং মায়ের ভাগ্য, অর্থাৎ মা থেকে প্রাপ্ত সুখের ভাগ্য খুলে দেয়। এই রিচুয়ালটা তারাই করবেন যাদের মনে একটা বড় স্বপ্ন আছে, বড় আশা আছে যে আমার নিজের একদিন বাড়ি হবে, কি আমার নিজের ফ্ল্যাট হবে, এই রিচুয়ালটা তাদের জন্য। যারা স্বপ্ন দেখেন আমি আমার স্বপ্নের গাড়ি কিনবো, এই রিচুয়ালটা তাদের জন্য। যারা স্বপ্ন দেখেন যে আমার পৈতৃক সম্পত্তি যেন আমি পেয়ে যাই, এই রিচুয়ালটা তাদের জন্য। যারা স্বপ্ন দেখেন আমার মা সুখী থাকবে, আমার মা ভালো থাকবে, হেলদি থাকবে, অনেক দিন সুস্বাস্থ্য, সুআয়ু, লম্বা আয়ু নিয়ে আমার সঙ্গে আশীর্বাদ স্বরূপভাবে আমার মা সঙ্গে থাকবে, এই রিচুয়ালটা তাদের জন্য। যারা মনে করেন যে আমি প্রপার্টির বিবাদে পড়ে গেছি, ঝামেলায় পড়ে গেছি, আমার প্রপার্টিটা যেন আমি ঠিকঠাক মতো পেয়ে যাই, আমার পৈতৃক সম্পত্তিটা, এই রিচুয়াল তাদের জন্য। যাদের কোর্ট কেস চলছে প্রপার্টি নিয়ে, কিছুতেই আপনার আন্ডারে রায় আসছে না, এই রিচুয়াল তাদের জন্য। যারা ভাড়া বাড়িতে বাস করছেন, স্বপ্ন দেখেন নিজের বাড়ি হবে, এই রিচুয়াল তাদের জন্য। যারা ভাড়া বাড়িতে বাস করছেন কিন্তু মনে মনে ভাবছেন যে যখন এই ভাড়া বাড়ি মালিক কিছু কাজ করবে তখন আমিও যেন কোনো টাকা পয়সা এই বাড়ি থেকে পাই, এই রিচুয়াল তাদের জন্য। যারা ভাবছে যে আমার বাড়ি ঘিঞ্জি এলাকায় বা আমার বাড়ি এমন এলাকায় যে আমার বাড়ি বিক্রি করে আমি ভালো টাকা পাবো না, বা আমি অনেক চেষ্টা করছি আমার বাড়ি জমি সম্পত্তি বিক্রি করার কিন্তু ভালো দাম উঠছে না, এই রিচুয়াল তাদের জন্য। কিংবা যারা মনে মনে ঠিক করে রেখেছেন যে আমি আমার পৈতৃক সম্পত্তিটাকে আরো বাড়াবো, অর্থাৎ একতলা আছে তো দোতলা করবো, পৈতৃক সম্পত্তি যারা বাড়াতে চাইছেন, এই রিচুয়াল যাদের জন্য। যারা চেষ্টা করছেন বা করবেন যে আমার বাবার নামে দলিল আছে কি আমার মায়ের নামে দলিল আছে, আমার বাবা মা যেন আমার নামে দলিলটা ট্রান্সফার করে দেয়, এই রিচুয়াল তাদের জন্য। অর্থাৎ যারা ভূমি প্রপার্টি থেকে লাভ পেতে চান বা মায়ের সুস্থ শরীর কল্পনা মানে চান, কিংবা চান যে বাড়ি ভূমি বাহনের বাড়ির সঙ্গে বাহনেরও একটা লাভ হোক, এই রিচুয়াল তাদের জন্য। অর্থাৎ আজকের এই রিচুয়াল সেই সব মানুষের জন্য যারা প্রপার্টি সংক্রান্ত নয় কোনো প্রবলেমে পড়ে আছেন, আর নয় প্রপার্টি বানাতে চাইছেন, জমি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, নয় প্রপার্টি ঝামেলায় ফেসে আছেন, নয় পৈতৃক প্রপার্টি নিজের দখলে করতে চাইছেন বা পৈতৃক প্রপার্টি নিজের নামে করতে চাইছেন, এই সমস্ত মানুষদের জন্য আজকের রিচুয়াল। আর যদি এমন কেউ এখানে থেকে থাকেন যে কিছুতেই তিনি তার জমি বা বাড়িতে বা জমি কিনে রেখেছেন, কিছুতেই বাড়ি তুলতে পারছেন না, কোনো না কোনো বাধা আসছেই আসছে, নয় টাকার বাধা, নয় কোনো পাওয়ার বাধা সৃষ্টি করে দিচ্ছে, বা কোনো কেউ নোটিশ দিয়ে দিচ্ছে, স্টে অর্ডার বসিয়ে দিচ্ছে, কিছু একটা সমস্যায় পড়ে গেছেন, জমিটা তো কিনেছে, কিংবা জমিটায় বাস্তুদোষ, জমিটার মধ্যে কোনো একটা ভূত প্রেতের বাধা বা কিছু একটা হয়ে আছে, আপনি বাধাটাকে কিছুতেই তুলে বাড়ি বানাতে পারছেন না, এই রিচুয়ালটাও তাদের জন্য যারা এই ধরনের সমস্যায় ফেসে আছেন। তো আজকের রিচুয়ালটা দেখুন, শুনুন, করুন এবং লাভ আপনি হাতে হাতে এক বছর পরের বৌদ্ধ পূর্ণিমার মধ্যে আপনি হাতে হাতে লাভ পাবেন। এত স্ট্রং Moon Ritual আজকে বলতে চলেছি। তো hello, welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. আপনাদের সবাইকে হাত জোর করে আমার এই চ্যানেল ওয়ার্ল্ড অফ ট্যারোতে welcome জানাচ্ছি অ্যান্ড thank you আমাকে এত সাপোর্ট, এত লাভ, এত প্রেম, এত ভালোবাসা, এত কমেন্ট করার জন্য আপনাদেরকে মেনি মেনি thanks. তো আজকের রিচুয়ালে আসা যাক। তো প্রথমেই আজকের যে মুন রিচুয়ালটা আমি বলবো, বুঝতেই পেরেছেন রিচুয়ালটা প্রপার্টির সাথে সম্পর্কিত, অর্থাৎ আমার একটা প্রপার্টি হবে, নয় জমি হবে, নয় ফ্ল্যাট হবে, নয় নিজস্ব বাড়ি হবে, বা আমার নামে আমার পৈতৃক ভিটে আসবে, বা আমি একটা ছোট্ট হলেও গাড়ি কিনবো, উঁচুতে উঠবো, আমার মা ভালো থাকবে, সব কিছু নিয়ে আজকের এই রিচুয়ালটা। অর্থাৎ একদিক থেকে এটা অর্থের সাথেও কানেক্টেড, কারণ বাড়ি, প্রপার্টি, সম্পত্তি তখনই আসে মানুষের জীবনে, বা গাড়ি, যখন তার লাইফে প্রচণ্ড অর্থ আসে। অর্থ না থাকলে আপনি কিভাবেই বা গাড়ি কিনবেন, কিভাবেই বা বাড়ি বানাবেন, কিভাবেই বা জমি ক্রয় করবেন, কিভাবেই বা সম্পত্তির বেচা কেনা হবে, কিভাবেই বা সব মানে কোর্ট ফোর্ট তো অনেক কিছু থাকে, দলিলপত্র করতে হয়, কিভাবেই বা করবেন। অর্থ আগে দরকার। অর্থাৎ এই রিচুয়ালটা যখন আপনাকে ভূমি এনে দেবে, এই রিচুয়ালটা যখন আপনাকে বাহন এনে দেবে, এই রিচুয়ালটা যখন আপনাকে সম্পত্তি এনে দেবে, এই রিচুয়ালটা যখন আপনাকে সমৃদ্ধি এনে দেবে, জমি এনে দেবে, ফ্ল্যাট এনে দেবে, চার চাকা বা দু চাকার গাড়ি এনে দেবে, অর্থাৎ আপনাকে বুঝে নিতে হবে এই রিচুয়ালটা করলে অটোমেটিক্যালি আপনার কাছে মানিটা আসবে, তবেই আপনি এই যাবতীয় জিনিস করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আর এই যে আজকে রিচুয়ালটা বলবো না, এর থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু। ওকে, তো প্রথমেই আপনাকে জানতে হবে আপনার সাকসেস নাম্বার কি, আগে সেটা আপনাকে জানতে হবে। What is your success number, অর্থাৎ আপনার জীবনের সফলতার নম্বর কোনটা, সেটা আদৌ জানেন? জানা আছে? আজকে রিচুয়াল করতে করতে এটাও জানা হয়ে গেল। চলুন, এটা একটা উপরি পাওনা। তো সাকসেস নাম্বার কি করে ক্যালকুলেট করতে হয়? ধরুন আপনি একটা ডেটে জন্মেছেন, ধরুন আপনি জন্মেছেন সাতই নভেম্বর, অর্থাৎ সেভেন প্লাস ইলেভেন, আর একটা সাল। সাকসেস নাম্বারে সালের কোনো গুরুত্ব থাকে না। আপনি উনিশশো আশিতে জন্মেছেন, পঁচাশিতে জন্মেছেন, তিরাশিতে জন্মেছেন, নব্বইতে জন্মেছেন, বিরানব্বইতে জন্মেছেন, নো, সালটাকে আপনি বাদ দিয়ে দিন। আপনি শুধু ক্যালকুলেট করবেন আপনি কবে জন্মেছেন, আপনার মান্থ কোনটা। ধরুন আপনি সাতই নভেম্বর জন্মেছেন, অর্থাৎ সাত আসছে প্রথম ডিজিট, প্লাস নভেম্বর মানে এগারো। আপনাকে সাত এবং এগারো ক্যালকুলেট করতে হবে, অর্থাৎ সাতের সাথে এগারো যোগ করতে হবে। আপনি যদি সাতের সাথে এগারো যোগ করেন তাহলে আপনার কত আসবে? এগারো পরে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। সাত প্লাস এগারো আঠেরো। এবার এই আঠেরোটাকে সিঙ্গেল ডিজিটে নিতে হবে, অর্থাৎ one plus eight equal to nine. আপনার সাকসেস নাম্বার এখানে নাইন। আমি আরও একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি বাইশে আগস্ট জন্মেছেন, অর্থাৎ আপনার সাকসেস নাম্বার কি? বাইশ প্লাস আট, আগস্ট মানে আট, আপনার মান্থ হচ্ছে আট, তাহলে বাইশ প্লাস আট ইকুয়াল টু থ্রি জিরো থার্টি হয়, তাহলে আপনি এটাকে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসুন, three plus zero equal to three, অর্থাৎ আপনার সিং সাকসেস নাম্বার হচ্ছে থ্রি। আমি বোঝাতে পারলাম এর অর্থাৎ আপনি দেখে নিন যে আপনি কোথায় জন্ম, মানে কোন তারিখে জন্মেছেন আর কোন মান্থে জন্মেছেন, সেটাকে ক্যালকুলেট করুন, পুরো ধরে যোগ করবেন, করে আপনি একটা সিঙ্গেল ডিজিটে নিয়ে এসে ওটা আপনার সাকসেস নাম্বার, এটা আগে আপনি ক্যালকুলেট করে রেখে দিন। এই কাজটা আপনি বুদ্ধ পূর্ণিমার দিন কেন করবেন? এবার সেখানেই আমি আগেই বলে দিয়েছি যে বুদ্ধ পূর্ণিমার চাঁদ আলাদা ধরনের হয়। এই চাঁদ ক্ষমতা রাখে আপনাকে ভূমি, বাহন, সম্পত্তি এনে দেওয়া। কিন্তু কেন? লজিক কোথায়? লজিক না বললে আর কি Moon Ritual হয়? তো আপনি আগে আপনার সাকসেস নাম্বারটাকে ক্যালকুলেট করে রেখে দিন একটা পেপারে। এইবার লজিকটা বুঝুন। আপনি যদি হরস্কোপ অ্যানালাইজ করেন, কালচক্রের হরস্কোপ, তাহলে চতুর্থ ঘরে মানে কর্কট রাশি, মেষ, বৃষ, মিথুন অ্যান্ড কর্কট, অর্থাৎ চার নাম্বার ঘরের রাশিকে কর্কট, তার অধিপতি দেবতাকে চন্দ্রদেব। চন্দ্রদেবের একটাই ঘর আছে যেখানে তিনি রাজত্ব করেন, অধিপতি করেন, সেটা হচ্ছে কর্কট রাশি। এবং সেই ঘরটা কোন নাম্বার ঘর? চার নাম্বার ঘর। চার নাম্বার ঘর আমাদের কি দেয়? দেখুন, আমার এখানে যারা বসে আছেন তারা বিশেষজ্ঞ, তারা অবশ্যই এতদিনে তো জেনে গেছেন যে চার নাম্বার ঘর কি দেয়। যারা নতুন নিউ তাদের জন্য বলে দিচ্ছি, চার নাম্বার ঘর ভূমির ঘর, বাহনের ঘর, প্রপার্টির ঘর, সম্পত্তির ঘর, মায়ের ঘর। তো বোঝাই যাচ্ছে যে চার নাম্বার ঘরের থেকে আমরা ভূমি পেতে পারি, প্রপার্টি পেতে পারি, পৈতৃক সম্পত্তি পেতে পারি, টাকা পেতে পারি, বাহন পেতে পারি এবং মাতৃসুখ পেতে পারি, অর্থাৎ মায়ের লম্বা আয়ু চার নম্বর ঘর থেকে ক্যালকুলেট করা হয়। এবং পুরো কানেক্টেড কে? চন্দ্র দেবতা। অর্থাৎ সবকিছু কে দেবে? চন্দ্র দেবতা। তাই মুন রিচুয়ালে চন্দ্র দেবতাকে কাজে তো লাগাতেই হবে এবং চন্দ্র দেবতার আশীর্বাদ নিয়ে আমরা এই মুন রিচুয়ালটা করব। এবং আমি আগেই বললাম দুটো এই মুন রিচুয়ালটা স্পেশালি এই ভূমি জমি পাওয়ার রিচুয়ালটা একমাত্র দুটো পূর্ণিমাতেই সম্ভব, বৌদ্ধ পূর্ণিমা আর লক্ষ্মী পূর্ণিমায়, কারণ এই দিন চাঁদের পাওয়ার আলাদা থাকে এবং সে এগুলো দিতে সক্ষম থাকে। তো বোঝাতে পারলাম পুরো ব্যাপারটা আপনাদেরকে এবং যুক্তি দিয়ে বুঝিয়ে দিলাম। আশা করি আপনারা এবার যুক্তিটা বুঝবেন যে এই মুন রিচুয়ালের সাথে ভূমি বাহনের কি সম্পর্ক। তো এইটা হলো, অর্থাৎ আপনি প্রথমে আপনার সাকসেস নাম্বারটাকে ক্যালকুলেট করলেন। সাকসেস নাম্বারটা আমি এখানে কিসের কাজে লাগাবো, কিসের সাকসেস? এই সাকসেস নাম্বারটাকে কাজে লাগাবো ভূমি পাওয়ার সাকসেস, টাকা পাওয়ার সাকসেস, বাহন পাওয়ার সাকসেস, মাতৃ সুখের সাকসেস, পৈতৃক সম্পত্তির সাকসেস, বাড়ি বানানোর সাকসেস, গাড়ি পাওয়ার সাকসেস, ফ্ল্যাট কেনার সাকসেস, অর্থাৎ এই সাকসেস নাম্বারটা বিভিন্নভাবে কাজে লাগে। আমি একদিন এই নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, যে আপনাদের শিখিয়ে দিলাম যে আপনি আপনার সাকসেস নাম্বারটা কিভাবে জানবেন। এবার এই সাকসেস নাম্বারটাকে আপনারা কীভাবে আপনার কেরিয়ারে, কীভাবে আপনার হেলথে, কীভাবে আপনার লাভ রিলেশনশিপে কাজে লাগাবেন সেটা একটা ভিডিওতে জানিয়ে দেবো, শুনলে অবাক হবেন কীভাবে সাকসেস নাম্বার সাকসেস এনে দেয়। আজকে সাকসেস নাম্বারটাকে কাজে লাগাবো সম্পত্তি, ভূমি, বাহন দেওয়ার জন্য। বোঝা গেল? তো সাকসেস নাম্বার ক্যালকুলেট হয়ে গেল। এবার আপনার কাজ কি হবে? এবার আপনার কাজ হবে আপনি একটা ভোজ্যপত্র নেবেন। আমি সব সময় এই রিচুয়ালের জন্য ভোজ্যপত্রই বলে থাকি, কারণ আমি দেখেছি ভোজ্যপত্রে যখন এই কাজটা করা হয় ভীষণ স্ট্রংলি হয়, এক বছরের মধ্যেই সমস্ত কিছু আমাদের হাতে চলে আসে, দেখেছি। কিন্তু যদি আপনি ভোজ্যপত্র এই মুহূর্তে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি হলুদ কাগজের ইউজ করতে পারেন, রেজাল্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাবেন, আগেই বলে দিচ্ছি, আগেই বলে দিচ্ছি। কিন্তু এই হলুদ কাগজটা কিভাবে তৈরি করতে হবে, নর্মাল হলুদ কাগজ হলে হবে না, সাদা কাগজে হলুদ জলে গুলে মাখিয়ে সেটাকে হলুদ করে শুকিয়ে সেই কাগজে কাজ করতে হবে। কিছুটা ভোজ্যপত্রের মতোই রিয়াকশান হবে, because normal হলুদ কাগজ হলো না, এটা হলুদ অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্রের কাজ একসঙ্গে একটা গজকেশরী এফেক্ট দিয়ে কাজটা করা হবে, যাতে ভোজ্যপত্রকে কিছুটা হলেও মানে কি বলবো ও কাছে ধারে আসতে পারে। এইভাবে আপনারা তাহলে হলুদ পেপারটা তৈরি করে নেবেন যদি আপনার ভোজ্যপত্রের অভাব থাকে। কিন্তু আমি বলবো বেস্ট থেকে বেস্ট, এরকম দিন তো পাবেন না। তো আপনি ভোজ্যপত্র একটু দেখুন, যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন, বেসিক্যালি দশকর্মা দোকানে আপনি পেয়ে যাবেন। একটা বড় সাইজের ভোজ্যপত্র কিনে নিন। এবার কি হবে দেখুন, নর্মালি করা হয় ভোজ্যপত্রে এই কাজটা করা হয় বেদানার যে ডান্ডি থাকে না, মানে বেদানা গাছের যে ডান্ডি, সেটা দিয়ে কাজটা হয়। কিন্তু এখন আপনারা পাবেন কোথায় বেদানা গাছের ডান্ডি? তাই আমি ওটাকে অ্যাভয়েড করছি। আমি বলে দিচ্ছি যদি কারোর পক্ষে পসিবল হয় তাহলে করবেন, ঠিক আছে? আপনি রেজাল্ট তাহলে আরও তাড়াতাড়ি আসবে আপনার কাছে। তো ভোজ্যপত্রে আপনাকে একটা হরস্কোপ আঁকতে হবে। এখন আপনি যদি বলেন যে আমি হরস্কোপ আঁকতে জানি না, এটা খুবই মানে অদ্ভুত হবে, কারণ হরস্কোপ আঁকতে জানেন এমন মানুষ খুব কম আছে। আপনি একটা হরস্কোপ আঁকবেন, ঠিক আছে? হরস্কোপে এক দুই তিন চার, যে চার নাম্বার ঘর থাকে হরস্কোপে, সেই চার নাম্বার ঘরটা কি আমাদের ভূমি, বাহন, প্রপার্টি, সম্পদ। তো ওইটাই আমাদের কাজে লাগবে। প্রথমে আপনি একটা হরস্কোপ আঁকবেন। কিভাবে আঁকবেন? ভোজ্যপত্রের মধ্যে আপনি লাল কালি দিয়েও আঁকতে পারেন, কারণ দেখুন আপনার কাছে এখন বেদানার যে শাখা, মানে গাছের যে শাখা বা ডাল পাবেন, যদি পান তাহলে সেই ডাল হলুদের মধ্যে চুবিয়ে চুবিয়ে, হলুদ জলে গুলে চুবিয়ে চুবিয়ে ভোজ্যপত্রের মধ্যে আপনি হরস্কোপটা এঁকে নিন, আপনার হরস্কোপ হয়ে যাবে সেটা, কিন্তু এটা মাথায় রাখতে হবে, ওটা আপনার হরস্কোপ হয়ে যাবে। আপনার চতুর্থেশ কোথায় আছে, আপনার চতুর্থ ঘর পিটে আছে, আপনার চন্দ্রের অবস্থা খারাপ, দেখার দরকার নেই। এই যে হরস্কোপটা আপনি আঁকলেন এই মুন রিচুয়ালে, এই আপনাকে প্রপার্টি সম্পত্তি সব এনে দেবে। তো ওই হরস্কোপটা যখন আপনি আঁকলেন হলুদ কালি চুবিয়ে আপনার বেদানার কি বলবো ডাল দিয়ে, সেটা দারুণ এফেক্ট করে। এখন যদি না পান কোথায় পাবেন? সেক্ষেত্রে আপনি লাল কালি দিয়েও হরস্কোপ আঁকতে পারেন, কোনো অসুবিধা নেই। ভোজ্যপত্রে হলে খুব সুবিধা। যদি না জানেন যে কিভাবে হরস্কোপ আঁকতে হয়, সেক্ষেত্রে আমি আপনাকে একটা মানে হরস্কোপ এঁকে দেখিয়ে দিয়েছি, দেখুন ভালো করে দেখে নিন। এটা এক নাম্বার ঘর, বাঁদিক দিয়ে যায়, ঠিক আছে, হরস্কোপ সবসময়। তো এটা দু নাম্বার ঘর, এটা তিন নাম্বার ঘর, এখানে যেখানে স্টার মারা আছে সেটা চার নাম্বার ঘর। আশা করি এইভাবে আঁকতে পারবেন। একটু আমার টেরা হয়ে গেছে আঁকাটা তাড়াহুড়ো করতে গিয়ে, আপনারা একটু পরিষ্কার করে আঁকবেন। এক নম্বর ঘর, দু নম্বর ঘর, তিন নম্বর ঘর, এই যে স্টার মার্ক আছে এটা আমাদের চার নম্বর ঘর, ঠিক আছে। এইভাবে আপনারা আঁকবেন। এটা হচ্ছে কালচক্রের হরস্কোপ। আপনারটা দেখতে যাবেন না, আপনি কুষ্টি খুলে দেখতে যাবেন না যে আমার কিভাবে আছে। আপনার তো লগ্ন থেকে আছে না, আপনার কুম্ভ লগ্ন হতে পারে, বৃষ লগ্ন হতে পারে, ধনু লগ্ন হতে পারে, সেই হিসাবে ক্যালকুলেট করে ঘুরছে। এইটা মেষ লগ্নের কুষ্টি, মেষ রাশির কুষ্টি, অর্থাৎ এখানে যে লগ্নটা উদয় হচ্ছে এটা মেষ লগ্ন, মেষ রাশি, এটা বৃষ, এটা মিথুন, এটা কর্কট। মেষ লগ্নের কুষ্টি উদয় হয়েছে এই কালচক্রতে, ঠিক আছে। তো সেই কুষ্টিটা আপনি বানাবেন। এবার চার নম্বর ঘর যেখানে আমি স্টার দিয়ে রেখেছি, ওইখানে লিখে দেবেন আপনার সাকসেস নাম্বারটা। ওখানেই তো সাকসেস লাগবে, চতুর্থ ঘরেই তো আপনার সাকসেস লাগবে। ভূমি বাহন, যাদের ইচ্ছা বিরাট স্বপ্ন, তাদের জন্য কিন্তু আমি বলছি, ওখানেই যদি সাকসেস লাগে, অর্থ সবকিছুই চতুর্থ ঘর, মায়ের সুখ, তো ওইখানে আপনি লিখে নেবেন আপনার সাকসেস নাম্বারটা। সে আপনার সাত হোক, আপনার আট হোক, আপনার নয় হোক, আপনি আপনার date of birth and month যোগ করে যেটা আপনার হয়েছে সেইটা লিখে দেবেন, সাকসেস নাম্বার। হয়ে গেল ওই ভোজ্যপত্রের উপরে আপনার কাজ এখানে কমপ্লিট। এবার আপনি কি করবেন, যখন পূর্ণিমার চাঁদ উঠে যাবে, পূর্ণিমার চাঁদ উঠে একটা থালার মধ্যে ভোজ্যপত্রটা রাখবেন, তার সঙ্গে কি রাখবেন, ওই চতুর্থ ঘরে যেখানে আপনি সাকসেস নাম্বারটা লিখেছেন লাল কালি দিয়েই লিখবেন, ঠিক আছে। লিখেছেন, যদি হলুদ দিয়ে আপনি জন্মছকটা বানান তাহলেও লাল কালি দিয়েই সাকসেস নাম্বারটা লিখবেন, ঠিক আছে, রেড দিয়েই লিখবেন, ভালো কাজ হবে। এইবার আপনি ওই চাঁদের কাছে চলে গেলেন, চলে গিয়ে ওই চতুর্থ ঘর যেখানে আপনি সাকসেসটা রেখেছেন তার উপরে রাখবেন একটা সিলভার কয়েন। সিলভার চাঁদকে রিপ্রেজেন্ট করে। আপনার কাছে পুরনো, ছোট, বড় যে কোনো সাইজের যদি সিলভার কয়েন থেকে থাকে তাহলে আপনি সিলভার কয়েন দিয়ে করুন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এখন যদি এমন কোনো ব্যক্তি থাকে যার কাছে একটা সিলভার কয়েন নেই এই মুহূর্তে, অ্যাভেলেবল নয়, অবস্থা সেরকম নয় যে এই মুহূর্তে সেটা সিলভার কয়েন কিনতে পারছেন, তাহলে নর্মাল কাঁচা টাকা দিয়ে করতে পারেন। কিন্তু এটা জানবেন এতে কিন্তু দেরি হবে জিনিসটা, আপনার সম্পত্তি পেতেও কিন্তু দেরি হবে। কারণ সিলভার কয়েন যেভাবে চাঁদের পাওয়ারটাকে এই মুহূর্তে আকর্ষণ করবে। নর্মাল কয়েন তো আর সিলভার ধাতু দিয়ে বানানো নয়, ধাতুটাই আসল এখানে। সিলভার ধাতু একদম মুনের সাথে কানেক্টেড, তো ধাতুটাই আসল। তো নর্মাল যে কয়েনগুলো হয় তো ওটা সিলভার দিয়ে বানানো হয়, ওর মধ্যে লোহা থাকে, অনেক রকম ধাতু মিক্সড আপ থাকে, ঠিক আছে, তারপর স্টিল থাকে, তো মিক্সড আপ থাকে, ওর মধ্যে রূপো তো থাকে না, তাই অতটা কানেক্ট হয়তো করতে পারবে না। যদিও সেটা কয়েনই, কয়েন মানে মাতা লক্ষ্মী, টাকাই, তাই কাজ তো হবেই, কিন্তু দেরি করে হয়। আর সিলভার যদি হয় কাজ অনেক তাড়াতাড়ি পাবেন, অনেক বেটার রেজাল্ট পাবেন। বলেই দিচ্ছে, দেখুন প্রত্যেকটা জিনিস আমার বলে দেওয়া ভালো, কারণ আপনি যদি মনে করেন যে আমি এক টাকার কয়েন দিয়ে করেছি, আমার এত তাড়াতাড়ি কাজ হলো না কেন, এমন প্রপার্টি পেলাম না কেন, এই বা আমার এত দেরি হচ্ছে না কেন, সেটা আমার বলে দেওয়া ভালো। কারণ সিলভার কয়েন দিয়েই কাজটা করা এই Moon Ritual টা, কারণ সব কিছু আপনাদের নলেজে জানিয়ে দেওয়া ভালো, কোথাও খুঁত রাখা ঠিক নয়। তো আপনি সিলভার কয়েনটা কি করবেন, ওই ভোজ্যপত্রের চার নাম্বার ঘরের উপর রেখে দেবেন, রেখে এবার চাঁদের কাছে চলে যাবেন। গিয়ে ওখানে চাঁদের সামনে আলোর মধ্যে ওই যে পাত্রটা, তার মধ্যে ভোজ্যপত্র, তার মধ্যে তার মধ্যে যে চার নাম্বার ঘর, তার মধ্যে আপনার সাকসেস নাম্বার, তার উপর আপনার কয়েনটা রাখা আছে, সেটা চন্দ্রদেবতার উদ্দেশ্যে গিয়ে আপনি আপনার মনস্কামনাটা জানাবেন এবং বলবেন আপনি কি চাই। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা মন্ত্র, এই মন্ত্র হচ্ছে মহাদেবের মন্ত্র, যা চাঁদকে কানেক্ট করে পূর্ণিমার চাঁদকে। পূর্ণিমার চাঁদ যখন মহাদেবের মাথার উপর থাকে তখন চাঁদের পাওয়ারকে আরো বাড়ানোর জন্য মহাদেবের এই মন্ত্র পড়া হয়, নম সোমেশ্বরায় নম। অর্থাৎ সোম মানে কি চাঁদ, তার ঈশ্বরকে মহাদেব, তাকে নমস্কার জানানো হচ্ছে যাতে করে সে চন্দ্রদেবের পাওয়ারকে বাড়ায় এবং আপনার কাজটা তাড়াতাড়ি হয়। কারণ মহাদেবের আশীর্বাদ ছাড়া ভূমি, বাহন, টাকা পয়সা, ধন সম্পত্তি লাভ করা সম্ভব নয়। তো আপনি নম সোমেশ্বরায় নম একশো আট বার, ওখানে একশো আট বার বা তার বেশি হলে তার বেশি, কমে হবে না, পাঠ করবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওই থালাটা হাতে করে নিয়ে চন্দ্র দেবতার আলোর মধ্যে আপনি নিজে দাঁড়িয়ে থাকবেন। পূর্ণিমার চাঁদ ছাদেও করতে পারেন, বারান্দায়ও করতে পারেন, আর পূর্ণিমার চাঁদ তো সবসময় দেখা যাবে। হয়ে গেল। এইবার হয়ে যাবার পর এবার যদি ধরুন বৃষ্টি পড়ছে, ওয়েদারে পূর্ণিমার চাঁদ আপনি দেখতে পাচ্ছেন না, হতেই পারে ওয়েদার এখন এমন হয়ে গেছে, চাঁদ উঠলে তো খুবই ভালো, তাহলে আপনি কি করবেন তখন? চাঁদ দেখতেই পাচ্ছেন না, বৃষ্টি পড়ছে, মেঘে ঢেকে গেছে, তখন আপনি পুরো যে ব্যাপারটা সেটা আপনার বাড়ির যে মহাদেব আছে, মহাদেবের লিঙ্গ হোক, মহাদেবের মূর্তি হোক, মহাদেবের ফটো হলেও চলবে, তার সামনে করবেন। তাকে কল্পনা করবেন যে তার তার মাথার উপরে পূর্ণিমার চাঁদ উঠেছে, চোখ বন্ধ করে কল্পনা করবেন সেই চাঁদ ঝকঝক করছে, তার সামনে আপনি রিচুয়ালটা করবেন এবং মহাদেবকে বলবেন কিছু করার নেই, কারণ চাঁদ নেই, আমি আপনার সামনে করছি, মহাদেব একইভাবে রেজাল্ট দিও। এইটা আমি বললাম তার কারণ এখন ওয়েদারের জন্য এটা বলে দেওয়াটা দরকার, কারণ অনেকেই এটা জিজ্ঞেস করবে, করে যে যদি চাঁদ না পাই কি করব। তো এই এটা করলে একই রকম ফল পাবেন, চিন্তার কারণ নেই। চাঁদকে দেখে করা যা, মহাদেবের সামনে করা একই, কারণ তিনি মাথার উপর চাঁদকে ধারণ করে রেখেছে। আপনাকে শুধু একটু কল্পনা করতে হবে তার মাথার উপর চাঁদকে। তো হলো দুটো প্রসেস বলে দিলাম। সবচেয়ে ভালো যদি আপনি চাঁদ পেয়ে যান, তো চাঁদের আলোয় করবেন, মন্ত্র জপ করবেন। হয়ে যাবার পর আপনি ওইখানে কিছুর উপর আপনি থালাটা রেখে চাঁদের সামনেই, যদি মহাদেবের সামনে করেন তো মহাদেবের সামনেই ভোজ্যপত্রটা ভালো করে মুড়ে দেবেন, যাতে করে ওই চার নম্বর ঘরের উপর কয়েনটা থাকে, সেই হিসাবে ভোজ্যপত্রটা মুড়বেন, কয়েন যেন সরে না যায়। ভোজ্যপত্রটা মুড়ে দেবেন, বেশ সাবধান মুড়ে দিয়ে ওই দিন নিয়ে এসে আপনি মাতা লক্ষ্মীর সামনে রেখে দেবেন ওই ভোজ্যপত্রটা মোড়া হয়ে যাওয়ার পর। মাতা লক্ষ্মীর কাছেও কৃপা করবেন ভূমি, বাহন, টাকা পয়সা, পৈতৃক সম্পত্তির জন্য। পরের দিন অর্থাৎ পুরো পূর্ণিমা ওই জিনিসটা মাতা লক্ষ্মীর সামনেই থাকবে। আফটার that পরের দিন ওটা তুলে নিয়ে আপনি কোথায় রাখবেন? যেখানে আপনি দলিল রাখেন, যেখানে আপনি সোনা গয়না টাকা পয়সা সম্পত্তি রাখেন, সেই জায়গায় উত্তর দিক করে রাখবেন। ওই ছোট্ট ভোজ্যপত্রটা রেখে দেবেন। মেনলি যদি দলিল কাগজপত্র আপনার পেপারস যেখানে রাখেন, নিশ্চয়ই সেখানে টাকা পয়সা সোনা দানাও রাখেন, ওইখানেই রাখবেন, কারণ আপনাকে প্রপার্টি বাড়াতে হবে, বুঝতে পারছেন? আপনাকে আপনার প্রপার্টিকে দ্বিগুণ করতে হবে, তো ওইখানে রেখে দেবেন। ব্যাস আপনার পথ কাজ শেষ। পরের দিন করবেন, আগের দিন না, কাজ শেষ, নমস্কার করে নেবেন। আর ওটাকে নড়াচড়া ছোঁয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় ঘাটাঘাটি করারও দরকার নেই। ব্যাস এই কাজটা করে নিন, আপনি দেখবেন এক দেড় বছরের মধ্যেই, ইনফ্যাক্ট আমি দেখেছি পরের বুদ্ধ পূর্ণিমার মধ্যেই আপনাদের যত প্রপার্টি যাদের যাদের সমস্যা চলছিল তাদের সমস্যা সলভ হয়, পৈতৃক সম্পত্তি নিয়ে প্রবলেম চলছিল, কোর্ট কেস চলছিল, সেইটা সলভ হয়ে যায়, আপনার আন্ডারের ফেভারে রায় চলে আসে। অনেকে প্রপার্টি বিক্রি করে দিয়েছে, যারা ভেবেছিল যে আমি আমার ঘিঞ্জি জায়গায় আমি পাচ্ছি না বাড়ি বিক্রি করতে, ভালো মানে অফার চলে আসে, বাড়ি বিক্রি হয়ে যায়। বা যারা ভাবছিল যে আমি বাড়ি কিনবো, জমি কিনবো, তারা অনেক দূর এগিয়ে যায়। বা যারা জমিতে কন্টিনিউ পাচ্ছিল না বাড়িটা ওঠাতে, অসুবিধা হচ্ছিল, তাদের বাড়ি ওঠানো শুরু হয়ে যায়, তাদের কাজ স্টার্ট হয়ে যায়। যারা পৈতৃক ভিটে বাড়ানোর কথা ভাবছিল তাদের দেখবেন টাকা পয়সা এমনিই জোগাড় হয়ে যায়, তারা দোতলা বানাবে তো তাদের সেটা শুরু করে দিতে পারে। যারা বাহন কেনার কথা, বাহনটা তারা ঠিক এক বছরের মধ্যে কিনে নেয়, টু হুইলার প্রথমে হয়তো কেনে। এই কাজটা করে রাখা মানে কি, কপালে ভাগ্য খুলে গেল আপনার বাহনের। প্রথমে টু হুইলার কিনলেন, হয়তো আবার পাঁচ দশ বছর পর আপনার ফোর হুইলারও চলে আসলো, ওটা যেমন পড়ার তেমন পড়ে থাকছে, ওটা আর হাত দেবেন না। আপনি করে ফেললেন, আপনার ভাগ্য জেগে গেল। কিন্তু আমি এটা বলছি না যে এক বছরের মধ্যে বিরাট গাড়ি ফাড়ি, না, টু হুইলার চলে আসলো, চার পাঁচ বছর পর ফোর হুইলার কিনলেন, আপনি আপনার ডিটারমিনেশান রাখলেন, আপনি হার্ডওয়ার্ক করে গেলেন, আপনি খেটে গেলেন, ভাগ্য সাপোর্ট করতে করতে গেল। এটাই হচ্ছে ফারাক। আপনি খাটলেন, কষ্ট করলেন, ডিটারমিনেশান কাজ করে যাচ্ছেন, কিন্তু ভাগ্য সাপোর্ট দিচ্ছে না, ফলে গাড়ি বাড়ি হচ্ছে না। এখানে কি হবে, ভাগ্য আপনাকে সাপোর্ট করতে আপনার চতুর্থ ঘরটাকে এ কি করে দিল, চতুর্থ ঘরটাকে প্রচণ্ড পাওয়ারফুল করে দিল। আর চতুর্থ ঘর থেকে আমরা যা যা পাই তা তা আসতে শুরু করলো। আপনি দেখবেন আপনার মায়ের শরীরটা আস্তে আস্তে সুস্থ হতে থাকবে। যাদের মা অসুস্থ ছিল তারা সুস্থ হতে থাকবে, মায়ের ভালোবাসা আপনি পেতে শুরু করবেন, মায়ের আশীর্বাদ পেতে শুরু করবেন, মায়েরও ভালো হবে আপনার এতে, মারও সম্পত্তি লাভ হবে, মারও প্রপার্টি লাভ হবে। এইটা আপনি করে দেখুন, আপনি ফল পাবেন হাতে হাতে যে আমার মাও সুস্থ হচ্ছে, মারও কোনো প্রপার্টির যোগ তৈরি হচ্ছে, মারও টাকা পয়সার যোগ তৈরি হচ্ছে, মায়ের আশীর্বাদ পাচ্ছি, মা থেকে হেল্প পাচ্ছি সব কাজে। এটাও হবে, অর্থাৎ ভাগ্য সাপোর্ট দিয়ে দেবে। চতুর্থ ঘর পাওয়ার পেয়ে গেল, শক্তি পেয়ে গেল। এইবার চতুর্থ ঘরের সব কিছু আপনার কাছে আসতে শুরু করবে। চতুর্থ ঘর কিন্তু মান সম্মান পদপ্রতিষ্ঠারও, চাকরিরও, সেখানেও আপনি মান সম্মান পদপ্রতিষ্ঠা লাভ করতে পারেন এই মুন রিচুয়ালটা করে। টাকা, আর্থিক সম্পত্তিও ভালো হয়, কারণ টাকা না আসলে এগুলো কি করবেন, এগুলো কিনবেন কি করে? তো অটোমেটিক্যালি টাকা আসা শুরু করে দিল এবং ইন ফিউচার আপনি হয়তো একদিন ফোর হুইলারের মালিক হয়ে গেলেন। সময় লাগলো, কিন্তু আপনার হয়তো ভাগ্যে ছিলই না ফোর হুইলার, টু হুইলার অবধিই ছিল, সেটাও আপনার কাছে এনে দিল। এত ক্ষমতা রাখে এই Moon Ritual. তো করুন, করে উপকার পান এবং আপনারা ভালো থাকুন। ভিডিওতে মানে যা যা বললাম ঠিক সেইভাবে করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যা আপনি চান তার লাভ করুন। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। অ্যান্ড কমেন্টে হর হর মহাদেব। আর আমাকে লাভ ভালোবাসা দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা, লাভ, কমেন্ট পেলে মনে হয় আমার হাত ধরে কেউ আমাকে এগিয়ে দিচ্ছে, যেমনভাবে আমি একটু চেষ্টা করছি আপনাদের এগিয়ে দেওয়ার। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব। নমস্কার।